বাংলার ফুটবল তলানিতে গেছে, ভবিষ্যতে আরও আরও তলানিতে যাবে। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচে ইস্টবেঙ্গলের মাঠে দাঁড়িয়ে পিয়ারলেস কোচ রেফারির এগেনস্টে এইরকমই বড় সড় অভিযোগ তুলল, কিন্তু কেন? এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ কী জানাচ্ছে সেই নিয়ে কথা বলবো, এমনকি জানাবো আইএসএলের আপডেট, এমনকি জানাবো মোহনবাগানের বড় আপডেট, সাতাশ তারিখ কী কী হতে চলেছে ধামাকা যুব ভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপের সেমিফাইনালে, সেই নিয়ে কথা বলবো। কিন্তু সবার আগে চলে আসছি কলকাতা লিগের কথায়। কলকাতা লিগে আজকে কিন্তু ছিল বড় একটা match, Peerless against East Bengal. East Bengal এই মুহূর্তে কলকাতা লিগে সবচেয়ে টপ জায়গায় অবস্থান করছে, পরস্পর ম্যাচ জিতেছে, ভালো একটা পয়েন্ট টেবিল। কিন্তু পিয়ারলেসও কিন্তু কোনো অংশে কম নয়, তারা পরস্পর কিন্তু ভালো খেলার চেষ্টা করছে এবং তারা অবস্থানটা এতদিন ধরে রেখেছিল। কিন্তু আজকের এই ম্যাচে লাল হলুদ দুর্গের দিকে সেই নীল বাহিনী অর্থাৎ পিয়ারলেস কিন্তু বেশ কিছুবার পজিটিভভাবে আক্রমণে গেছে এবং সেই আক্রমণের শিকার হয়েছে কিন্তু লাল হলুদ বাহিনী। এবং এইটুকানি বলতে হবে ইস্টবেঙ্গলের বেশ কিছু প্লেয়ারের কিন্তু চোট আঘাত সমস্যা রয়েছে এবং মাঝমাঠটাও কিন্তু বেশ ভালোভাবে শক্তিশালী ছিল না। এবং এই ম্যাচে কিন্তু নাকি দু দুটি জেনুইন পেনাল্টি পেয়েছিল পিয়ারলেস, এমনটাই অভিযোগ করলো পিয়ারলেস কোচ হেমন্তবাবু। বলছে ফার্স্ট হাফে একটা এবং সেকেন্ড হাফে একটা জেনুইন পেনাল্টি, সেই পেনাল্টি কিন্তু দেয়নি রেফারি। হেমন্তবাবুর কিন্তু পেয়া ইস্টবেঙ্গলের এগেনস্টে কোনো অভিযোগ নেই, তার অভিযোগ কিন্তু রেফারির বিরুদ্ধে অভিযোগ। কারণ এরকম যদি রেফারি চলতে থাকে তাহলে কিন্তু ভালো প্লেয়ার উঠে আসা অনেকটাই চাপের। তিনি কিন্তু বলছে একজন ভালো প্লেয়ার যখন একটা ছোট দলে চান্স পায়, সেই ছোট দলের টিমটা যখন বড় দল ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের এগেনস্টে গোল করে বা গোল করার পেনাল্টির একটা সুযোগ তৈরি করে, সেটাই কিন্তু তার কাছে একটা বড় কনফিডেন্স এবং সেই কনফিডেন্স নিয়ে কিন্তু আগামী দিন সে ভালো করে আরও খেলতে পারে। কিন্তু এখানেই কিন্তু রেফারি তার কনফিডেন্সটাকে নষ্ট করে দিচ্ছে। এবং শুধু এই ম্যাচ নয়, ইস্টবেঙ্গল ম্যাচ নয়, পিয়ারলেস কিন্তু শিকার হয়েছে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে খেলতে গিয়েও। তো রেফারি যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু বাংলার ফুটবল তলানিতে যাবে, এমনটাই কিন্তু অভিযোগ করলো আজকের পিয়ারলেস কোচ হেমন্তবাবু। এবং অপরদিকে বিনো জর্জ বলছে যে পিয়ারলেস কোচ যেটা বলছে সেটা ঠিক নয়, রেফারি যা ডিসিশান দিয়েছে সেটাই ঠিক। রেফারি একজন মানুষ, সে একজন যার অন ফিল্ডে যা দিয়েছে সেটাই একদম কারেক্ট, সেখানে কিন্তু কোনো ভুল নেই। আর বিনো জর্জও এই ম্যাচে কোনো ভুল দেখছে না। দেখো বিনো জর্জ বিনো জর্জের জায়গায় আছে, সে ইস্টবেঙ্গল কোচ, সে ইস্টবেঙ্গল তো পজিটিভ দিক কথা বলবেই। কিন্তু আজকের ম্যাচে একটু একটু আমারও কাঙ্ক্ষিত লাগলো, এখানে পেনাল্টি হতে পারতো। তো এখানে ইস্টবেঙ্গলের কোনো যোগ মানে কোনো প্রশ্নই নেই দোষের কথা। রেফারির অভিযোগ, দেখো আমরা আমাদের খেলা দেখি, আমরা তো জানি আইএসএলের অবস্থা কী, রেফারির আই লিগের বেশ কিছুর অবস্থা কী রেফারির, এবং কলকাতা লিগের রেফারি নিয়ে তো অনেক হাজারো হাজারো প্রশ্ন উঠছে। তো রেফারিকে ঠিক করতে হবে, আইএফএ এই ব্যাপার এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, কড়াভাবে ব্যবস্থা নিতে হবে। যদি ফুটবলের উন্নতি চাই তাহলে কিন্তু আমাদের রেফারির ব্যাপারটাকে আগে ধ্যানে রাখতে হবে। যাই হোক, ইস্টবেঙ্গল এই ম্যাচে কলকাতা লিগের ম্যাচে দুই একে জয় পেয়েছে। তো চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু ইস্টবেঙ্গল লাল হলুদ বাহিনী অনেকটাই এগিয়ে গেছে, এটা কিন্তু একটা ভালো দিক। এবং কিন্তু চলে আসছি এরপরেই চলে আসছি আমি আইএসএলের খবরে। আইএসএলে আজকে কিন্তু মোহামেডানকে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে আইএসএলের অফিসিয়াল পেজ থেকে একটা খুব ভালো ইন্ট্রোডিউস করেছে, খুব ভালো লাগলো দেখে। আইএসএলও আসলো এবং আইএসএলের তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, এটা একটা খুব ভালো দিক। আশা করছি তিনটে দলই আমাদের ভালো পারফর্ম করবে। তাছাড়া ইন্ডিয়ার আরও ভালো ভালো দল তো রয়েছে। এবার চলে আসি মোহনবাগানের কথা। দেখো, মোহনবাগানের আজকের এই ভিডিওতে তেমন কিছু বলবো না, পরের ভিডিওতে আরও চেষ্টা করবো ডিটেলসে ভালোটাকে গুছিয়ে তোলার। কিন্তু যুবভারতী যেহেতু খেলা হচ্ছে, সেহেতু কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান সমর্থক সবাই যাও। সেই আমাদের কয়েকদিন আগে যেতে দেওয়া হয়নি, কিন্তু এখানে একটা সুযোগ, এখানে গিয়ে আমরা we want we want justice স্লোগানটা তুলবো এবং মাতিয়ে দেবো আমাদের কলকাতা ফুটবলের ময়দানকে, যুবভারতী ক্রীড়াঙ্গনকে, এবং আশা করছি মোহনবাগানও সেই ম্যাচে জয় পাবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলো। টাটা।